নমস্কার বন্ধুরা, আজ রান্না করব বাঁধাকপি ঘন্ট। কড়াইতে দিলাম তেল, এলাচি, দারচিনি, তেজপাতা, মেথি, কালো জিরা দিলাম, আদা কুচি দিলাম, টুকরা করা আলু দিলাম। আলু ভেজে নিব। আলু ভাজা হয়ে গেছে, বাঁধাকপি দিলাম। বাঁধাকপি পলে নিয়েছি। ঢাকনা দিয়ে দিলাম বাঁধাকপি মজার জন্য। ঢাকনা খুলে নিলাম। কুচানো গাজর দিলাম। বাড়তি কোনো জল দিব না। কাঁচামরিচ দিলাম। বাঁধাকপি থেকে যে জল বের হয়েছে এটাতে সিদ্ধ হয়ে যাবে। পরিমাণ মতো লবণ দিলাম, হলুদের গুঁড়া দিলাম, জিরার গুঁড়া দিলাম, গরম মশলার গুঁড়া দিলাম, দু চামচ ঘি দিলাম।
বাঁধাকপি ঘন্ট প্রায় হয়ে এসেছে। রান্না করে নিলাম বাঁধাকপি ঘন্ট। আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।